রাজীব রাজীব ছিল ছোট্ট শহরের এক সাধারণ ছেলে। বড় হওয়ার স্বপ্ন তার চোখে সব সময় ঝলমল করত। বড় চাকরি করবে, পরিবারের কষ্ট শেষ করবে, আর মাকে বলবে, তোমার ছেলে কিছু করে দেখিয়েছে। কলেজে গিয়ে রাজীব সবার প্রিয় হয়ে ওঠে। হাসি খুশি, সাহায্যপ্রবণ, সব সময় পাশে দাঁড়ানো। তার বন্ধুরা বলতো, তুই একদম আলাদা। আর রাজীব মনে মনে ভাবত, মানুষ যদি একে অপরের জন্য কিছু না করে তাহলে বেঁচে থাকার মানে কি? গ্র্যাজুয়েশনের পর রাজীব চাকরি খোঁজা শুরু করে। প্রথম মাসে সবাই উৎসাহ দিল, বলল, তুই নিশ্চয়ই পারবি একদিন। তারপর থেকে সবাই ব্যস্ত হয়ে গেল। ছ মাস পর কেউ আর খোঁজ নিল না। শুধু তার মা প্রতিদিন জিজ্ঞাসা করত, কিরে, আজ কিছু হলো? একদিন রাজীব বুঝল, মানুষ শুধু তোমার সাফল্যের গল্প শুনতে চায়, তোমার সংগ্রামের গল্প নয়। ঠিক এই সময়ে রিয়া নামের এক মেয়ের সাথে তার ভালোবাসা শুরু হয়। রিয়া সবসময় একটাই কথা বলতো, তুমি থাকলে আমার আর কিচ্ছু লাগবে না, টাকা পয়সা এসব তো কোনো ব্যাপারই না, আমার শুধু তুমি চাই। কিন্তু সময় বদলালো। রাজীব যতই চেষ্টা করুক, চাকরি তার হচ্ছিল না। রিয়ার ফোন আসা কমে গেল, দেখা করার সময় পাওয়া কমে গেল। একদিন রিয়া ফোন করে বলল, তুমি ভালো, কিন্তু আমার জীবন থমকে আছে, আমি তো এগুতে চাই। সেদিন রাজীব শিখল, ভালোবাসা যত বড়ই হোক, বাস্তবতার পরীক্ষায় টাকার ঘাটতি সেটা পেরোতে দেয় না। এরপর দু বছর কেটে গেল। রাজীব একা হয়ে গেল। বন্ধু নেই, প্রেম নেই, আত্মীয়দের ফোন নেই। সবাই শুধু মনে রেখেছে সে একজন ব্যর্থ পুরুষ। এক সন্ধ্যায় আয়নার সামনে দাঁড়িয়ে রাজীব নিজেকে জিজ্ঞাসা করল, তুই কে? যে হাসি খুশি ছেলেটা একসময় সবাইকে বাঁচাতে চাইত, সে আজ নিজের ভেতরে মরে গেছে। কিন্তু এরপরও রাজীব ভাঙল না। সে ছোট্ট একটা ইউটিউব চ্যানেল খোলে, রাত জেগে ভিডিও বানায়। পাঁচ মাস পর তার একটা ভিডিও ভাইরাল হয়। টাকা কম, কিন্তু আত্মসম্মান ফিরল। ধীরে ধীরে তার কাজ চারিদিকে ছড়িয়ে পড়ল। লোকেরা আবার তাকে যোগাযোগ করতে লাগলো। কেউ কেউ বলল, তুই তো অনেক ভালো কাজ করছিস, কর কর, আরও এগিয়ে যা।
রাজীব শুধু হাসত, কারণ সে জানত যারা হারানোর সময় পাশে ছিল না তাদের ফিরে আসা মানে কেবল কৌতূহল। একদিন রাতে সেই আয়নার সামনে দাঁড়িয়ে রাজীব নিজের চোখের দিকে তাকালো আর বলল, তুই একা ছিলি, তুই একাই লড়েছিস, আর তুই একাই জিতেছিস। সে বুঝলো একটা কথা যেটা সবারই বোঝা দরকার, জীবনে কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তোমাকেই নিজের নায়ক হতে হবে। হ্যালো এভরিওয়ান, হাই, আমি Deb. আমার লেখা একটা গল্প তোমাদেরকে শোনালাম। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। ওকে, আজকের মতো বাই, টাটা।